স্নেহ সবুজ দিন তোমার কাছে দিন বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর মুখের পাশে আলো ও মে তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকাস তাকায় যদি চোখ একটি দিঘি হোক যে দিঘি যত হরিণ হয়ে যায় হরিণদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে জলের বাকে বাঁকে জলের দোষ না তো হাওয়ায় হাত পাত হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি মাটির গুণ হবে কাছে আসুক তবে কাছে কোথায় দূর নদী সমুদ্র সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখবো না ছুঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে নদীর নিচে সোনা ঝিকুই বালুকনা সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে বেশ ডুবিয়ে দিক ভেসে উঠবো ঠিক ভেসে কোথায় যাব নতুন পাব। দেব ডানা তার সোনার ধান আর বলবো শোনো হে কষ্ট দিতে নেই আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আরো সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো ভালোবাসবে কবে কবে